আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করে নে শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্ম হয়ে হয়ে গেছি রাজাকা আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করে নে শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্ম হয়ে হয়ে গেছি রাজাকা আমি অধিকার ছে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকা আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি রাজাকার আমি দেশকে করার স্বপ্ন দেখি তাই হয়ে গেছি রাজাকার আমি বিজয় আনার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার আমি বিজয় আনার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার আমি দেশকে গড়ার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার আমি দেশকে গড়ার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার আমি বিজয় আনার স্বপ্ন দেখি তাই বলে রাজাকার স্বপ্ন দেখি তাই ডাকে রাজাকার আমি মুক্তির গান গাই বলে আজ ডাকছে রাজাকার আমি মুক্তির গান গাই বলে আজ ডাকছে রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করিনি শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্ম হয়ে হয়ে গেছি রাজাকার আমি সত্যের প্রতি কলম ধরে তাই ডাকছে রাজাকার আমি সত্যের পথে মুখ খুলে তাই ডাকছে রাজাকার কি ঝুলুম দেখে মুখ খুলি তাই ডাকছে রাজাকার আমি ঝুলুম দেখে মুখ খুলি তাই ডাকছে রাজাকার আমি স্বাধীনভাবে বাঁচতে চেয়ে হয়ে গেছি রাজাকার আমি দেশকে ভীষণ ভালোবাসি তাই ডাকছে রাজাকার আমি দেশকে ভীষণ ভালোবাসি তাই বলছে রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করে শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্ম হয়ে হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করেনি শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্ম হয়ে হয়ে গেছি রাজাকার আমি অধিকার চেয়ে মুখ খুলে আজ হয়ে গেছি রাজাকার আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছি রাজাকার আমি অন্যায় দেখে প্রতিবাদ করে রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করে শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্ম হয়ে গেছি রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করে শুনেছি ইতিহাস তিন দশক পরে জন্ম হয়ে গেছি রাজাকার